শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। তো দেখো এখন বাজে সকাল ছটা, আর সকাল ছটায় ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই প্রতিদিনের যে নিত্য কাজকর্ম সেগুলো নিয়েই চলে আসলাম। তো দেখো এখন এক এক করে সব এঁটো থালাগুলোর জলগুলো সব ফেলে দিলাম, এঁটোগুলো ভালোভাবে ধুয়ে নিলাম, নিয়ে এবারে ভালোভাবে থালা বাসনগুলো মেজে নেব। তো ওই কারণে আগে এঁটোগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন থালা বাসন মেজে নেব। তো ওই কারণে দেখো এখন এই যে সব বাসনগুলো মাজবো। আর এই যে নেতাটা দেখছো, এর ভিতরে না মাছের কাঁটা মানে ঢুকে গিয়েছিল, সেটা বার করে দিলাম, না হলে হাতে ফুটবে। তো তারপরে দেখো এক এক করে কিন্তু আমি সব থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তাছাড়াও আজ তো শনিবার ছিল, এই কারণে একটু ধোয়া মাজাটা বেশি ছিল, কারণ আমরা মানে শনিবারে নিরামিষই খাই। তো এই কারণে একটু ধোয়া মাজা পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি করে করতে হয়। যেহেতু কাল রাতে মাছ রান্না হয়েছিল, ওই কারণে এখন দেখো ভালোভাবে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। এছাড়াও আরও থালা বাসন নিয়ে আসতে হবে, মানে ঘরের সমস্ত জিনিসগুলো পরিষ্কার করতে হবে, চৌড়ি বটি সব কিছুই ধুতে হবে, কিন্তু এক এক করে আমি ধুয়ে নিচ্ছি। আগে থালা বাসনগুলো মেজে নেব, তারপরে ওগুলো সব এনে ধুয়ে নেব। তো আজও ভাব আজ না আমি প্রতি শনিবারই পুজো দিতে যাই, বাড়িতে তো পুজো দিই, তাছাড়াও আমাদের বাড়ির পাশে মায়ের থান আছে, তো সেই থানে যাই পুজো দিতে। তো ওই কারণে আমি সকাল থেকে কিন্তু সারা মানে যত সময় না আমি পুজো দেবো তত সময় আমি কিছু খাই না, পুজো দিয়ে এসে তারপরে খাই। তো সব রান্না টান্না কমপ্লিট করে তারপরে যাব পুজো দিতে, দিয়ে এসে তারপরে ভাত খাবো। তো ওই কারণে মানে সব কাজগুলো কমপ্লিট করে রান্নাটা বসিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু আরও অনেক কাজ করেছি, সেগুলো তোমাদেরকে শেয়ার করা হলো না, কারণ কি বলো তো বন্ধুরা, ক্যামেরা অন করে কাজ করতে গেলে অনেকটাই লেট হয়। আর আমি একটু তাড়াতাড়ি করছিলাম, যেহেতু পুজো দিতে যাব ওই কারণে তাড়াতাড়ি করছিলাম, ওই জন্য ক্যামেরা মানে অনই করিনি, তাড়াতাড়ি করে কাজগুলো করে নিয়েছি। সমস্ত ঘর বাড়ি মুছে সব কিছু পরিষ্কার করে এখন দেখো আমি এখানে রান্না করতে বসে পড়েছি। তো এখানে দেখো ভাতটা তো আগেই বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দেখো এখন ভাতটা হয়ে গেছে, এখন উপর দিয়ে দিচ্ছি। তো তারপরে আবার এখানে তো আমার সবজি তরকারি করে নেব। তো এখন দেখো ভাতটা কিন্তু আমার বলতে বলতে উপর দেওয়াও হয়ে গেল। আর এখন আমি ভাতটা একটু পাখার উপরে বসিয়ে দিলাম, যেহেতু ভাতে মানে ভাতের নিচে অল্প অল্প মানে ফ্যান থাকে, সেগুলো আরেকটু জাল দিলে পুরোপুরি টেনে যাবে, তো ওই কারণে আরেকটু ভালো করে জাল দিয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো সব সবজি কেটে দিয়েছে আমার শাশুড়ি মা। এখানে ভেন্ডি আলু ভাজা করব আর আলু ডাল করব, যেহেতু নিরামিষ তো কী আর করব, এটাই রান্না করব আজ। তো ওই তো এক এক করে দেখো সব কিছু কমপ্লিট করে নেব। তো এখন না ভাতটা ভালোভাবে জাল দিয়ে আর নিচে লাবিয়ে নেব। তো তারপরে কড়াইটাও বসিয়ে দেবো। তো দেখো ভাতটা একটু জাল দিয়েই নিচে লাবিয়ে দিলাম, দিয়ে এখন কড়াটা বসিয়ে দেবো, দিয়ে এক এক করে রান্না করবো। আর এখানে না আমার এক জা এসেছিলো, জায়ের সাথে গল্প করতে করতে রান্না করছিলাম। তো ওর সাথে গল্প করছি আর এখানে রান্না করছি। তো দেখো তারপরে কিন্তু রান্না টান্না সব কমপ্লিট করে নিয়ে বাড়িতে পুজো দিয়েছি, চান টান সব কমপ্লিট। বাড়িতে পুজো দিয়ে ফুল টুল তুলে নিয়ে এখন পুরোপুরি আমি মন্দিরে থানে চলে এসে তারপরে আমি তোমাদেরকে ভিডিওটা অন করলাম। তো দেখো বাড়িতে পুজো টুজো দিয়ে এসে এখন থানে চলে আসলাম। এসে দেখো আগে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন এই যে জল নিয়ে এসে ভালোভাবে মুছে নিচ্ছি। আর এই যে মায়ের থান, আর মায়ের থানের পাশেই ছোট্ট একটা শিব ঠাকুর আছে, তো ভালোভাবে চারি সাইডটাও একটু মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এখানে না আমি শনিবার করেই আসি পুজো দিতে, আমার যখন ভালো লাগে তখন আসি না, আসি না সেটা না, আমি প্রায় সময় আসি, যখন অসুবিধা হয় তখন আসি না। তো প্রায় সময় আসি, এসে পুজো দিয়ে যাই এখানে এসে। তো দেখো এখন ওই সাইডে এটা ছিল মায়ের থান, এই সাইডেরটা, আর ওই সাইডে ছিল গঙ্গা দেবী মায়ের থান। তো সেখানেও ভালোভাবে মুছে পরিষ্কার করে নিলাম। নিয়ে দেখো এখন সব থালা বাসনগুলো সব ধুয়ে নিয়ে এসেছি। নিয়ে এসে এখন আমি এক এক করে সব জিনিসগুলো মানে এক জায়গায় করে নিচ্ছি, তারপরে নিয়ে আমি ভালোভাবে পুজোটা দিয়ে নেব। তো ওই কারণে চারি সাইডে জিনিস আছে তো, মানে সবাই তো এসে পুজো দেয়, কে কোথায় রাখে, এদিকে একবার সেদিকে একবার, সবাই এদিক ওদিক করে রেখে দেয়। তো ওই কারণে দেখো সব জিনিসগুলো কিন্তু আমি এক এক করে সব এক জায়গায় করে নিচ্ছিলাম, নিয়ে তারপরে এখন পুজোটা দিয়ে নেব। তো দেখো এখন থালা বাসনগুলো তো আগে থেকে ধুয়ে এনে রেখেছিলাম, তো এখন দেখো থালা বাসনগুলো সব সাজিয়ে নিচ্ছি। আর একটা জিনিস কী বলো তো বন্ধুরা, মানে এ সাইডে মায়ের থান আর ও সাইডে গঙ্গা দেবী মায়ের থান, তো দুটো থান দুই সাইডে, তো তো বারবার করে উঠে উঠে মানে একবার এখানে একবার এখানে একবার সেখানে করে দিচ্ছি পুজোটা। তো আগে থালা গ্লাসগুলো সব দিয়ে দিয়েছি, গঙ্গা দেবীর থানেও দিয়ে এসেছি। তো এখন দেখো এই যে আমি এখানে আছে দোকান, দোকান থেকে আমি প্রসাদ কিনে নিয়েছিলাম, নিয়ে দেখো আমি থালায় কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এক এক করে সব ফুল টুলগুলো বাড়ি থেকেই আগে তুলে এনেছিলাম, কারণ বাড়িতে তো আমি পুজো দিয়ে এসেছি, তো ওই কারণে বাড়ি থেকে আমি তুলে এনেছিলাম ফুলগুলো। তো ওই কারণে দেখো ফুলগুলো এখন সব ভালো করে সাজিয়ে দিচ্ছি। ফুল, তুলসী পাতা, বেলপাতা সব কিছুই এনেছিলাম, কারণ এখানে শিব ঠাকুরও আছে, তো ওই কারণে বেলপাতা তুলসী পাতা সব কিছু এনেছি। এনে দেখো মায়ের থানে আগে ভালো করে সাজিয়ে নিলাম। তো তারপরে দেখো ওই সাইডে গঙ্গা দেবী মায়ের থানেও গিয়ে আমি ভালোভাবে ফুল টুলগুলো দিয়ে আসলাম। মায়ের জন্য আমি লাল ফুল এনেছিলাম, আর গঙ্গা দেবীর থানে তো লাল ফুল দেওয়া যায় না, আমি যে যতটুকু জানি দেওয়া যায় কি না সেটা আমি ঠিকঠাকভাবে বলতে পারছি না, কিন্তু আমি সাদা ফুলই দিই গঙ্গা দেবী মায়ের থানে। তো এখন দেখো ফুল টুলগুলো দিয়ে ভালোভাবে সাজিয়ে নিয়েছি, প্রসাদ তোসাদগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এখন এখানে আমি মানে প্রদীপটা ধরাবো ওই কারণে বাড়ি তুলো এনেছিলাম, এনে এখন দেখো তুলোটা ভালোভাবে পাক দিয়ে পলতে পাকিয়ে নিচ্ছি। তো এখানে মানে এই গঙ্গা দেবী মায়ের থানে একটু পলতে দিলাম, দিয়ে তেল দিয়ে দিলাম, আর এই যে মায়ের থানে দিয়ে দিলাম। আর এখন দেখো এই যে প্রদীপটা ভালো করে ধরিয়ে নিচ্ছি। তো একবার এখানে একবারে সে ওই থানে যেতে হচ্ছে বারবার করে উঠে, ওই কারণে দেখো ঠিকঠাকভাবে বসে যে দেবো দিতেও পারছি না। তো আগে সমস্ত কিছু দেখো রেডি করে নিয়ে তারপরে আমি ভালোভাবে বসে পুজোটা দিয়ে নিচ্ছি। তো এখানে প্রদীপ ধূপ সব কিছুই ধরিয়ে নিয়েছি, নিয়ে দেখো এখন ভালো করে আমি পুজোটা দিয়ে নিলাম। এখানে শাঁখ বাজিয়ে নিলাম, জয় দিয়ে নিলাম, নিয়ে ও সাইডে গিয়ে মায়ের থানে আবারও করে ভালো করে আরতি করে আমি শাঁখ ঝাঁঝ বাজিয়ে নিচ্ছি। তো এই যে দেখো আমি ভালোভাবে আরতিটা করে নিলাম, নিয়ে এখন এই যে শাঁখ ঝাঁঝ বাজিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে না এই যে মায়ের থান, মায়ের থানটা খুবই কিন্তু জাগ্রত। এখানে সবাই যার মনস্কামনা পূরণ হয় এটুকু সবাই এখানে অনেক মানসিক করে। তো এখানে যখন পুজো হয় সবাই তখন পুজোটা শোধ, মানসিকটা শোধ করে আর কি। তো ওই কারণে দেখো এখানে কিন্তু আমি প্রত্যেক শনিবারে আসার চেষ্টা করি, যখন পারি না তখন আসি না, কিন্তু মানে যখন মনটা চায় তখন এসে আমি এখানে পুজো দিয়ে যাই। তো দেখো এখন কিন্তু ভালোভাবে পুজোটা দিয়ে নিলাম। আর এখান থেকে কিন্তু আমাদের বাড়িটা বেশি দূরে নয়, তিন চার মিনিট লাগে বাড়ি যেতে এখান থেকে। তো দেখো এখন পুজোটা দিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি যাব বাড়িতে। তো দেখো বাড়ি যাওয়ার পথেই আমাদের বাড়ির পাশে আছে নদী, আর নদীতে নদীটা দেখতে এত সুন্দর লাগছিল, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। আর এই যে দেখো এখন রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি। তো দেখো এখানে শাঁখটা বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম, কারণ আমি না ওখানে যে ছোট্ট একটা শাঁখ আছে ওটা আমি ভালো করে বাজাতে পারি না, তাই বাড়ি থেকেই শাঁখটা নিয়ে গিয়েছিলাম। আর এখন দেখো এই যে বাড়ি যাচ্ছি, আর বাড়ির সাইডে এই যে দেখো পুকুরের সাইডে কত সুন্দর ফুল গাছে ফুল হয়ে আছে। এগুলো কী ফুল বলে জানি না, ঘাস ফুলই হবে। তো এই যে এখন বাড়ি যাচ্ছি। তো তারপরে দেখো বাড়িতে এসে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু সকাল থেকে আমি এখনও মানে কিছু তো খেয়ে যাইনি পুজো দিতে, কারণ আমি না খেয়ে পুজো দিই। তো তারপরে সেখান থেকে এসে দুটো খেয়ে নিয়েছিলাম। নিয়ে দেখো এখন এই যে প্রত্যেক দিনেরই কাজ, এই কাঁথা সেলাই করা, এটা কিন্তু আমার কাঁথা নয় বন্ধুরা, আমি মানে টাকা দিয়ে লোকের কাছ থেকে কাঁথা নিয়েছি, এই সেলাই করে দিতে হবে, দিলে তারপরে টাকা দেবে। অনেকটাই বড় কিন্তু কাঁথাটা। তো ওই কারণে দেখো বসে বসে সেলাই করছিলাম, প্রত্যেক দিনই করি, কিন্তু এই কাঁথা সেলাই করতে না অনেকটাই কষ্ট হয়, ঘাড়টা যন্ত্রণা হয়। তো কী করবো বলো, ছোট্টখাট্টো ইচ্ছা, ছোট্টখাট্টো মানে অসুবিধাগুলো আমি পূরণ করতে পারি। সব সময় তো দেখো তোমাদের দাদাভাইয়ের কাছে তো যেতে পারি না, তো ওই কারণে যতটুকু পারি আমি ততটুকু চেষ্টা করি যে আমি নিজে কিছু করে সে সেটা আমি কাজে লাগাবো। তো তোমরা একটু বেশি করে সাপোর্ট করো, বারবার বলছি বন্ধুরা, একটু বেশি করে সাপোর্ট করো, পাশে থাকো। আর এই কাঁথা সেলাই করতে গিয়ে না হাতটাও অনেকটা নষ্ট হয়ে গেছে, মানে ছিদ্র ছিদ্র সুইটা ফুটে যায়, যেহেতু হাত দিয়ে সেলাই করতে হয় তো অনেকটাই ছিদ্র ছিদ্র হয়ে যায়, ব্যথা হয়, আবারও ঠিক হয়ে যায়। তো কী আর করা যাবে, তোমরা একটু পাশে থাকো, বেশি করে ভিডিওগুলো শেয়ার করো। তোমরা পাশে থাকলেই আমার মানে মনের আশা, ছোটো ছোটো আশাগুলো পূরণ করতে পারবো। তো তারপরে দেখো এই যে যেহেতু ভাদ্র মাস, আর ভাদ্র মাসে সব শাড়িগুলো রোদ্দুরে দিয়েছিলাম, তো ওই কারণে দেখো এখন সব শাড়িগুলো রোদ্দুর দিয়ে তারপরে কিন্তু আমি পুজো দিতে গিয়েছিলাম। আর এসে এখন শাড়িগুলো তুলে নিচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ পেয়ে রোদ উঠেছে। আর কিছু কাঠও রোদ দিয়েছি দেখো। তো এখন পুরোটাই গামলার ভিতরে নিয়ে এখন এই ঘরের ভিতরে নিয়ে যাচ্ছি। তো দেখো এখন ঘরে নিয়ে পুরোপুরি আলনাটা ভালোভাবে যেভাবে ছিল সাজিয়ে দিয়েছি। আর আমার কিন্তু বেশি শাড়ি নেই বন্ধুরা, যতটুকু আছে ততটুকুতেই আমি খুশি, এর থেকে বেশি দরকার নেই। তো বন্ধুরা আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।